টলিউডে পা রাখতে না রাখতেই নিজের জীবনের সবথেকে বড় প্রতিপক্ষকে সবার সামনে আনলেন জনপ্রিয় অভিনেত্রী আরাত্রিকা মাইতি। কে আরাত্রিকার প্রতিপক্ষ চলুন জেনে নিই। বয়স মাত্র কুড়ি বছর। যে বয়সে নিজের জীবনের লক্ষ্যটাই ঠিক করতে পারে না অনেকে, সেই বয়সে আরাত্রিকা শক্ত করে ফেলেছে টলিউডে নিজের পায়ের তলার মাটিটিকে। এই বয়সে ব্যাক টু ব্যাক তিন তিনটি জনপ্রিয় ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয়ের দ্বারা মুগ্ধ করেছেন আরাত্রিকা অগুন্তি দর্শকদের। তা সে খেলনাবাড়ির মিতুল হোক বা মিঠিঝোড়ার রায় বা সদ্য শুরু হওয়া জোয়ার ভাটা ধারাবাহিকটির উজি চরিত্রটি, সবেতেই দর্শক মনকে জয় করেছেন অভিনেত্রী আরাত্রিকা মাইতি। তার জনপ্রিয়তাকে দেখে সৃজিতের মতো জনপ্রিয় পরিচালকও তাকে নিজের ফিল্মে অভিনয়ের সুযোগ দিয়েছেন। আর বড় পর্দায় পা রাখতে না রাখতেই নিজের জীবনের সবথেকে বড় প্রতিপক্ষকে সকলের সামনে আনলেন স্বয়ং পর্দার রাই। মঙ্গলবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ফটো তুলে তাতে নিজেকেই নিজের প্রতিপক্ষ বলে দিলেন অভিনেত্রী আরাত্রিকা মাইতি। অর্থাৎ অন্য কেউ নয়, নিজেকেই নিজের প্রতিপক্ষ বলছেন অভিনেত্রী। আর কেনই বা বলবে না বলুন তো, ঝাড়গ্রামের এক অতি সাধারণ পরিবারের মেয়ে যে এত অল্প বয়সে মানুষের থেকে এত পরিমাণ ভালোবাসা পাবে তা হয়তো কখনো সে কল্পনাই করতে পারেনি। এমনকি সৃজিতের ফিল্মের শুটিং চলাকালীনও তার সে উপলব্ধি হয়নি কখনো। তবে যখন তিনি ডাবিংয়ের কাজ অর্থাৎ ফিল্মে ডাবিংয়ের কাজ করতে যান, তখন ফিল্মে তার অভিনীত কিছু মুহূর্ত দেখে অজান্তে অভিনেত্রী আরাত্রিকা মাইতির চোখ থেকে নেমে আসে অশ্রুধারা। হয়তো সে উপলব্ধি করতে পারে সে কতটা এগিয়ে এসেছে তার জীবনে এই অল্প বয়সে। আরাত্রিকাকে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে।